নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আপনারা দেখছেন আমার চ্যানেল লাকি কয়েন। আজ তিনটি পঞ্চাশ পয়সা নিয়েই ভিডিও। কয়েন তিনটি হলো উনিশশো ছিয়াশি, উনিশশো অষ্টআশি, উনিশশো উননব্বই সাল। আর কয়েন তিনটির বর্তমান দাম কত? এর মেটাল কপার নিকেল, ওজন পাঁচ গ্রাম। উনিশশো ছিয়াশি সালে এই কয়েনটি দুই মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার। এর বর্তমান দাম চলছে দু হাজার টাকা থেকে তেরো হাজার টাকা। ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে হলে তেরো হাজার টাকা। আর কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, এর বর্তমান দাম চলছে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা। উনিশশো অষ্টআশি সালে এই পঞ্চাশ পয়সার কয়েনটি চারটি মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এই তিনটি হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। এর দাম পাঁচ টাকা থেকে তিরিশ টাকা। আর নয়ডা মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার। এর বর্তমান মার্কেট দাম চলছে দু হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা। উনিশশো উননব্বই সালে এই পঞ্চাশ পয়সার কয়েনটি তিন মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। বোম্বে, কলকাতা কমন ক্যাটাগরির কয়েন, এর দাম পাঁচ টাকা থেকে তিরিশ টাকা। আর হায়দ্রাবাদ কয়েনটা হচ্ছে রেয়ার। এর বর্তমান মার্কেট মূল্য চলছে পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা। ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে হলে তিন হাজার টাকা। আপনাদের একটা কথা মনে রাখতে হবে, এটা আমি বারবার বলে থাকি, কমন ক্যাটাগরির কয়েন কিন্তু সহজে বিক্রি হয় না। আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন হচ্ছে এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশন হলে বিক্রি হবে। আর রেয়ার কয়েন যে কন্ডিশনে হোক না কেন তার মূল্য আছেই আছে।
আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।